যে আমাদের বিদ্যালয় থেকে প্রতি বছরের ন্যায় এবছরও র্যাঙ্ক করেছে রৌশন হোদা এবং আশিক ইকবাল। এরা দুজনেই ভীষণ প্রতিযোগী ছিল একজন আরেকজনের সাথে। টেস্টে, মাধ্যমিক পরীক্ষার টেস্টে এরা দুজনেই সমান নম্বর পেয়ে যৌথভাবে প্রথম হয়েছিল। আমরা ভেবেছিলাম এরা দুজনেই র্যাঙ্ক করবে, কিন্তু আমরা একটু আশাহত হয়েছি যে রৌশন হোদা র্যাঙ্ক করতে পারেনি, কিন্তু আশিক ইকবাল আমাদের আশা রেখেছে এবং সে সারা পশ্চিমবঙ্গে সপ্তম স্থান অধিকার করেছে। শুধু এরা যে পড়াশোনায় ভালো তাই নয়, এরা কুইজ কম্পিটিশনে সারা রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্যের সঙ্গে তারা বিভিন্ন পুরস্কার বিদ্যালয়ে নিয়ে এসেছে। আমরা ভীষণ খুশি, ভীষণ আনন্দ, ওদের প্রতি আমাদের ভালোবাসা রইল। আমার নাম প্রধান শিক্ষক চৈতন্য পোদ্দার, মাথাভাঙা হাই স্কুল।
তোমার কি আশা ছিল?
মাধ্যমিক ক্লাস 10-এ যখন পড়াশোনা শুরু করি তখন থেকেই আশা ছিল একটা মেধা তালিকায় যাতে নাম ওঠে। আর যখন পরীক্ষা দিলাম তো তখন মনে হয়েছিল যে সব 690 বা তার আশেপাশে নম্বর পাবো। তো সেই জায়গা থেকে ভেবেছিলাম যে নাম থাকবে মেধা তালিকায়, তো ভালো লাগছে খুব।
আচ্ছা,
ছাত্রদের এখন কীভাবে পড়াশোনা করবে সেটা তাদের ব্যক্তিগত পছন্দ বিষয়। আমি যেমন কোনো নির্দিষ্ট রুটিন যে ছিল সেরকম না, ফাঁকা সময় যেটা পেতাম সেই সময় পড়াশোনা করতাম। আর যখন যে সাবজেক্টটা মনে হতো পড়ার প্রয়োজন পড়তাম 3-6 ঘন্টার মতো। তো স্পেস সায়েন্টিস্ট হতে চাই।
তুমি ভবিষ্যৎ স্পেস সায়েন্টিস্ট, বাহ!
হ্যাঁ,
হঠাৎ করে এই
ছোটোবেলা থেকে যখন খবরের কাগজ পড়তাম তখন স্টিফেন হকিংসের বিভিন্ন লেখালেখিগুলো পড়তাম। তো তার থেকেই অনুপ্রেরণা পেয়ে আমার ইচ্ছে ইসরোতে যাওয়ার, মহাকাশের বিষয়ে আগ্রহ রয়েছে, তো সেখান থেকে স্পেস সায়েন্টিস্ট হওয়ার ইচ্ছে।
আচ্ছা।
সবচেয়ে অবদান বেশি অবশ্যই, কারণ শুধু একজনের নাম বলা তো যায় না। বাবা মা তো সবসময় চেষ্টা করে গেছে বিভিন্নভাবে সাহায্য করার, আর গৃহশিক্ষকরা, স্কুলের শিক্ষকরাও সবসময় আমাকে সাহায্য করেছে।
হ্যাঁ, একজন।
হ্যাঁ।